আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে হচ্ছে নবম অধ্যায়ের জংব বা মুনহুয়া। মুনহুয়া মুনহুয়া অর্থ কি? সংস্কৃতি। মুনহুয়া মানে কি? সংস্কৃতি। ওকে, তাহলে কি বলছে? নফিম মালগোয়া। নফিম মাল, নফিম মানে উঁচু, মাল মানে কথা, অর্থাৎ উঁচু কথা বা উঁচু ভাষা। এরকম বললে হচ্ছে যে উঁচু কথা এবং গোয়া মানে এবং ফানমাল অর্থাৎ নিচু কথা, বা এরকম বললে মাধুর্যতা পায় যে উঁচু ভাষা এবং নিচু ভাষা। তো উঁচু ভাষা হচ্ছে কি সম্মান দিয়ে কথা বলা, আর নিচু ভাষা হচ্ছে কি যেখানে সম্মান দেওয়া লাগতেছে না, স্বাভাবিকভাবে কথা যেটা। তো আমরা এখানে একটা উদাহরণ আছে, এই যে নফিম মাল অর্থাৎ উঁচু ভাষা। তো এখানে কি বলছে? নফিম মাল মানে উঁচু ভাষা। তা এই যে এখানে আছে যে অদি খাসেও মানে কোথায় যান, অদি খাসেও কোথায় যান, খুবই সম্মান দিয়ে বলতেছে কোথায় যান। আর পরেরটা ফানমাল মানে কি নিচু ভাষা, অদি খা মানে কোথায় যা বা কোথায় যাস এরকম। তো পরেরটা আছে যে খোমা ওয়ায়ো মানে কি খোমা ওয়ায়ো ধন্যবাদ। এনে কি আছে? খোমা ওয়া ধন্যবাদ, দুটোই ধন্যবাদ, কিন্তু একটা হচ্ছে খোমা ওয়ায়ো এটা হচ্ছে কি উঁচু ভাষা, আর খোমা ওয়া এটা নিচু ভাষা। ওকে, তো আমরা এখানে চলে আসি যে হাঙ্গুগয়নুন মানে কি কোরিয়ান ভাষায় নফিম মালগোয়া উঁচু ভাষা এবং ফানমারি নিচু ভাষা ইচ্ছুমিদা আছে। প্রথম সাধারণত জাসিন বোদা নিজের সে নাইগা মানে বয়সে মানুন মানে বেশি, সারা মেগেনুন মানে কি মানুষদেরকে নফিম মারুল উঁচু ভাষা সায়ং হামনিদা ব্যবহার করে। খুরিগো এবং জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়সে অরিন ছোট, সারামেগেনুন মানে কি মানুষদেরকে ফানমারুল মানে নিচু ভাষা সায়ং হামনিদা ব্যবহার করে। তাহলে কি বলছে যে হাঙ্গুয়েসা কোরিয়াতে নফিম মালগুয়া উঁচু ভাষা এবং ফানমারি নিচু ভাষা ঈশ্বমিদা আছে। প্রথম সাধারণত জাসিন বোদা নিজের চেয়ে নায়িকা বয়সে মান বেশি সারা মেগে নুন মানে কি মানুষদেরকে নফিম মারুল উঁচু ভাষা সায়ং হামিদা ব্যবহার করে। খুরিগো এবং জাসিন বোদা নিজের চেয়ে নায়িকা বয়সে অরিন মানে ছোট সারা মেগে নুন মানে কি মানুষদের ফানমারুল মানে নিচু ভাষা সায়ং হামিদা ব্যবহার করে। হাজিমান কিন্তু জাসিন বোদা নিজের চেয়ে নায়িকা বয়সে অরিয়দ মানে ছোট হলেও ছোট হলেও সৌ মানে প্রথম মান্নান দেখাওয়া সারামিনা মানুষ অথবা ফিয়ল মানে তেমন খাক্কাবজি আনুন মানে কাছে না সারামেগেনুন মানুষদের নফিম মারুল মানে কি উঁচু ভাষা সায়ং হানুন ব্যবহার করা খসি টা ব্যবহার করাটা জোসুমনিদা ভালো। হানফিয়ান অন্যদিকে জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়সে মানাদো বেশি হলেও বয়সে বেশি হলেও আজু মানে অনেক খাক্কাউন মানে কাছের সারা মেগেনুন মানে মানুষদের ফানমারি নিচু ভাষা সায়ং হাগিদো হামনিদা ব্যবহার করাও যায়। তো আমরা আবার একবার পড়ি যে হাঙ্গুগেসানুন মানে কোরিয়াতে নফিম মালগোয়া উঁচু ভাষা ফানমারি নিচু ভাষা ইসুমনিদা আছে। প্রথম মানে সাধারণত জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়সে মানেন মানে বেশি সারামেগেনুন মানুষদের নফিম মারুল উঁচু ভাষা সায়ং হামনিদা ব্যবহার করে। খুরিগো এবং জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়সে অরিন মানে ছোট সারামেগেনুন মানে মানুষদের ফানমারুল মানে নিচু ভাষা সায়ং হামনিদা ব্যবহার করে। হাজিমান কিন্তু জাসিন বোদা নিজের চেয়ে নাইগা বয়সে অরিয়দ মানে কি ছোট হলেও আ সম মানে প্রথম মান্নান দেখা হওয়া সারামি না মানে মানুষ অথবা ফিয়ল্ল মানে তেমন খাক্কাবজি আরুন মানে কাছের না সারামেগেনুন মানুষদের নফিম মারুল উঁচু ভাষা সায়ং হানুন ব্যবহার করা খসি মানে এটা জোসুমনিদা ভালো। হানফিয়ান অন্যদিকে জাসিন বোদা নিজের চেয়ে নায়িকা বয়সে মানাদো বেশি হলেও আজু মানে কি অনেক খাক্কাউন মানে কাছের সারামেগেনুন মানুষদের ফানমারুল মানে নিচু ভাষা সায়ং হাগিদো হামনিদা ব্যবহার করাও যায়। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।